চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ নেই। তবে কোনো কিছুকে পাত্তা দেন না তিনি, নিজের মতো করে চলেন। বিভিন্ন সময় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এমন মনোভাবও প্রকাশ করেছেন পরীমনি। কয়েকদিন ধরে সন্তানের বাবা চিত্রনায়ক শরীফুল রাজকে নিয়েও মুখ খোলেন তিনি। কলকাতার গণমাধ্যমকে রাজ সম্পর্কে অনেক কথাই বলেন, যা আগে কখনো বলেননি পরীমনি। তবে এইসব নিয়ে রাজ একদম চুপচাপ। বক্তব্য নিয়ে যখন আলোচনায় চলছিল, ঠিক তখনই কলকাতার একটি ছবিতে অভিনয়ের খবর জানালেন পরীমনি। জানালেন, ফেলু বক্সি নামের একটি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন তিনি। পরীমনি এর আগে ঢাকা কলকাতার যৌথ প্রযোজনায় ছবিতে অভিনয় করেছেন। এবার পুরোপুরি কলকাতায় প্রযোজনা প্রতিষ্ঠানের অর্থায়নে তৈরি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন তিনি। ফেলু বক্সি ছবিটি পরিচালনা করবেন দেবরাজ সিনহা। 26শে মার্চ থেকে কলকাতার লোকেশনে ছবিটি শুটিং শুরুর কথা রয়েছে। কয়েকদিন ধরেই গুঞ্জন চলছিল কলকাতার ছবিতে অভিনয় করবেন পরীমনি। এই চিত্রনায়িকাও গণমাধ্যমকে জানান তিনি কলকাতার ছবিতে অভিনয় করবেন। আজ বুধবার সকালে প্রথম আলোকে খবরটি নিশ্চিত করে তিনি বলেন, ফেলু বক্সি নামের কলকাতার একটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে। চলিত মাসে শুটিং শুরু হচ্ছে। এটি হতে যাচ্ছে আমার প্রথম কলকাতার ছবি। কলকাতার ছবিতে কাজের সুযোগ কিভাবে হয়েছে জানতে চাইলে পরীমনি জানান, গত বছর কলকাতায় আনন্দবাজার পত্রিকা তাকে বাংলাদেশের সেরা অভিনেত্রীর পুরস্কার দেন। সেই পুরস্কার সশরীরে গ্রহণ করতে সেখানে গিয়েছিলেন তিনি। তখনই সিনেমার কাজের ব্যাপারে আলোচনা হয়। পরীমনি বলেন, কলকাতার ছবিতে কাজের প্রতি আগে থেকে আমার লোভ ছিল। আমার মনে হয়েছে তাদের কাজগুলো অনেক গোছানো হয়, শুটিংয়ের আগে পরে কাজের দারুণ এনার্জিও হয়, ফলে কাজটি সুন্দরভাবে শেষ হয়ে মুক্তি পায়। যাই হোক, গত বছর ওখানে পুরস্কার গ্রহণের কালে আমি বলেছিলাম কলকাতায় আমি কাজ করতে চাই। এরপর থেকে আমার হাতে চিত্রনাট্য আসা শুরু হয়। মনে হয়েছে এটি দিয়ে শুরু করা যায়। ফেলু বক্সির ছবির গল্প নিয়ে এখনই কিছু বলতে চাইছেন না পরীমনি। তবে এই অভিনেত্রী জানিয়েছেন এটি থ্রিলার গল্পের ছবি। ছবিতে পরীমনি চরিত্রের নাম লাবণ্য, রহস্যময় এক চরিত্র। পরীমনির বিপরীতে অভিনয় করছেন কলকাতার সোহম। পরীমনি জানান, ছবির কাজে আগামী সপ্তাহে কলকাতায় যাচ্ছেন তিনি। শুটিংয়ের আগে 5 দিনের গ্রুমিংয়ের কাজে অংশ নেবেন। এর ফাঁকে কলকাতার একটি বিজ্ঞাপন চিত্র শুটিংও করবেন তিনি।